আওয়ামী লীগের দোসরের বিচার চাই। সে আওয়ামী লীগের দালাল, এই দেশে কোনো আওয়ামী লীগের দালালের স্থান হোক এটা আমরা চাই না। এর বিচার কঠোরভাবে করতে হবে।
পচা ইটগুলা লড়ে কিনে আন না, ঠিক আছে, কন্ট্রাক্টর বেশি লাভের আশায় এবং সে এই পচা ইট দিয়ে রাস্তা করতে আছে।
ইট এই এখন ভালো ইট,
এরা হাত দিয়ে ভেঙে ফেলছেন, তেমনটি আমরা মূলত আমরা প্রত্যেকটা রাস্তায় দেখছি এক নাম্বার ইট দেয়, এক নাম্বার ইট দিয়া ভাঙ্গিয়া তারপর খোয়া দিয়া তারপর রোলার দিয়া তারপর পরে ফিনিশিং আসে। কিন্তু এখানে ওই বাটার যে পচা ইটগুলা লড়ে কিনে আন না, ঠিক আছে, কন্ট্রাক্টর বেশি লাভের আশায় এবং সে এই পচা ইট দিয়া রাস্তা করতে আছে। এটাই আমার শেষ পর্যন্ত। কিন্তু
আচ্ছা, আপনাকে উপজেলা ইঞ্জিনিয়ারকে জানাইছিলেন?
এলাকাবাসী ইঞ্জিনিয়ারকে জানাইছে, কিন্তু সে বলছে যে না, এখানে এই 2 নাম্বার ইট দিয়েই করা হয়।
হ্যাঁ, ইঞ্জিনিয়ারকে জানানো হয়েছে।
কিন্তু আমাদের মতে আমরা বিভিন্ন জায়গায় দেখছি এই ইট দিয়ে, এই হাত দিয়ে টাক দিয়ে এই ইটের গুঁড়োগুলো হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এই ধরনের ইট দিয়ে আমাদের রাস্তা করা সম্ভব না, ঠিক আছে, রাস্তা করা যাবে না, আমাদের এইটা দাবি।
এই ওই দিক চলে দেখেন চাই। ইঞ্জিনিয়ারের বারবার বলা সত্ত্বেও সে বলছে 2 নম্বর ইট রাস্তায় দেওয়া যায়। এ বলার পরে আমরা এর প্রতিবাদ, ইঞ্জিনিয়ারের বিচার চাই। সে আওয়ামী লীগের দোসর, তার ফেসবুকে এখনো আওয়ামী লীগের ছবি পোস্ট করা। সে আওয়ামী লীগের দালাল, এই দেশে কোনো আওয়ামী লীগের দালালের স্থান হোক এটা আমরা চাই না। এর বিচার কঠোরভাবে করতে হবে। এর বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাস্তার কাজে অনিয়মের ঝাড়ু রয়েছে, ঝাড়ু মিছিল তারা দিচ্ছে।
ইঞ্জিনিয়ারের বিচার চাই। ঘুষখোর ইঞ্জিনিয়ারের বিচার চাই, বিচার চাই, আওয়ামী লীগের দোসরের বিচার চাই, ইঞ্জিনিয়ারের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আওয়ামী লীগের দোসরের বিচার চাই,
বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
এবং তারা এই মুহূর্তে ঝাড়ু মিছিল
বিচার চাই, বিচার চাই।
এই ইঞ্জিনিয়ার ঘুষখোর ইঞ্জিনিয়ার, ঘুষখোর ইঞ্জিনিয়ার আমরা বিচার চাই। এর কঠোর বিচার করতে হবে।
দেখতে পাচ্ছি এবং তাদের হাতে ঝাড়ু রয়েছে।
এই নরমালিতে রাস্তা হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
যাবে না। ভালো ইট, এই ইট, এই এখন ভালো ইট,
এরা হাত দিয়ে ভেঙে ফেলছেন, তেমনটি আমরা
এটা ফালাইছে এর আগে খোয়া হয়ে গেছে, এটা ফালানোর আগে খোয়া হয়ে গেছে ভাই।
এটা গাড়ির সাথে সাথে ইট ভাঙ্গে গেছে।
একটাও নাই।
রাস্তায় যে সঠিক যে ইট ব্যবহার করার কথা আসলে সেটি আসলে তারা
এখনো ইটের মধ্যেই হয় না।
দারু সবাই।
উপলক্ষে তখন ঝাড়ুর বাড়ি হাসি নর্মাল পায়।